আসসালামু আলাইকুম। স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। আজকে দেখতেছেন আমাদের নতুন একটা শোরুম, আপনাদের দোয়ায় আমাদের আরো একটা শোরুম আজকে থেকে চালু হয়ে গেছে ইনশাআল্লাহ। তো দেখেন চমৎকার চমৎকার কালেকশন। আমাদের এতবার বলি যে ভাই আমাদের এখানে লক্ষ লক্ষ পিস থ্রি পিস পাওয়া যায়, আজকে কিন্তু এটা তার প্রমাণ। দেখেন কত চমৎকার চমৎকার থ্রি পিস আপনার জন্য নিয়ে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে, ঠিক আছে? আমাদের মানে শপটার নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। এটা হচ্ছে বান্টি বাজার অবস্থিত, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার ভুলতা গাউসের পাশে বান্টি বাজার অবস্থিত আমাদের এই শোরুমটা। আপনারা যদি বান্টি বাজার আসেন, এখানে ইউসিবি ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে বা স্ট্যান্ডার্ড ব্যাংক আছে। এই ব্যাংকের মানে কাছে আসলে আমাদের দোকানের তিনতলার মধ্যে দেখা যাবে। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। আজকে দেখে আমাকে এই ওয়ার্ল্ডে পাবেন, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডের মধ্যে আমাকে পাবেন প্রতিদিন। এখন আপনারা যারা এতদিন যাবত আমাদের ওই শোরুমে গিয়েছেন, আপনারা অবশ্যই আজকে থেকে আগামীকাল থেকে আমার এই শোরুমে আসবেন। এখানে কিন্তু আরো নতুন আঙ্গিকে আরো নতুন নতুন ডিজাইন নিয়ে কিন্তু আপনাদের মাঝে সবসময় হাজির হবো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের কাছে আসবেন। যারা অফলাইনে আসতে চান, তারা যারা অনলাইনে নেবেন তাদেরকে বলতেছি আমাদের কাছ থেকে আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত মানুষের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাবো। এই চমৎকার চমৎকার থ্রি পিস দেখেন, আমাদের কিন্তু থ্রি পিসের মেলা, ঠিক আছে? থ্রি পিসের মেলা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। খুবই চমৎকার চমৎকার কালেকশন আপনারা সবসময় আমাদের কাছে সবার আগে পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই যারা পাইকারি থ্রি পিস নেবেন তারা যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন না কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত মানুষের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, অবশ্যই আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার নিয়ে আমাদেরকে ভিডিও কল দিবেন, আপনার ঠিকানায় পাঠাবো। তবে হ্যাঁ, আমাদের কিন্তু সিস্টেম আছে। সিস্টেম হচ্ছে যখন ভিডিও কল দিবেন, বাছাই করার পর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? এছাড়া ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার ইনশাল্লাহ। তো আসবেন আমাদের ওয়ার্ল্ডে ইনশাল্লাহ, থ্রি পিসের ওয়ার্ল্ড, থ্রি পিসের ওয়ার্ল্ড আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড ইনশাল্লাহ। আজকের মতো সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।